এ বার্ষিক 6% সরল সুদের হারে B এর কাছ থেকে 960 টাকা ধার নিল, এই শর্তে যে সে ধার নেওয়ার পর থেকে পরবর্তী 4টি বার্ষিক কিস্তিতে ধার পরিশোধ করবে। প্রথম তিন কিস্তির প্রত্যেকটিতে কেবল আসলে ¼ অংশ দেবে এবং শেষ কিস্তিতে সম্পূর্ণ ধার পরিশোধ করবে। চতুর্থ কিস্তিতে এ কত টাকা দেবে? তাহলে 960 টাকা ধার নিয়েছে, এর ¼ অংশ মানে কত টাকা সেটা বের করে নিতে হবে। তাহলে প্রথম কিস্তি যখন দেবে, তাহলে প্রথম কিস্তি দেওয়ার আগে পর্যন্ত 960 টাকায় এক বছরের সুদ হয়ে যাবে। এবার যখন ¼ অংশ টাকা প্রথম কিস্তিতে দেবে, তারপরে টাকার আসলে পরিমাণটা কমে গেল, সেই কম আসলে আবার এক বছর সুদ হবে, সেটা হিসাব করতে হবে। দ্বিতীয় কিস্তি দেওয়ার পরে আবার একটা সুদ, তৃতীয় কিস্তি দেওয়ার পরে আবার একটা সুদ হিসাব করতে হবে। তারপরে এই তিন প্রকার সুদ এবং কত টাকা অবশিষ্ট আছে তার যোগফল তাকে পরিশোধ করতে হবে। তাহলে এ এর আচ্ছা ধার নিয়েছে, এ ধার নিয়েছে B এর থেকে 960 টাকা। এ এর ধার নেওয়া টাকার পরিমাণ সমান 960 টাকা, 960 টাকা। তাহলে 960 টাকার ¼ অংশ সমান 960 ইন্টু 1/4 টাকা। তাহলে 4 দিয়ে 960কে ভাগ করতে হবে, 4 দুগুণ 8, 4 4 16, তাহলে 240 টাকা। তাহলে 240 টাকা। তো প্রথম 6%, প্রথম এক বছর 960 টাকার উপরে 6% সুদ হবে। তাহলে প্রথম বছরে 960 টাকার 6% সুদ সমান 960 ইন্টু 6 বাই 100 টাকা 96কে 6 দিয়ে গুণ করে 10 দিয়ে ভাগ, 6 ছক 36-এর 6, হাতে 3, 6 নং 54 আর 3 57, 10-এর জন্য এখানে দশমিক দিয়ে দিলাম, তাহলে 57.60 টাকা। তাহলে প্রথম কিস্তি দেওয়ার পরে কত আসল থাকছে দেখে নিই। প্রথম কিস্তি দেওয়ার পরে আসল সমান 960, তার থেকে বিয়োগ করতে হবে 240 টাকা। এইভাবে তিনটে কিস্তি দেবেন তিনি, আর শেষে 4 কিস্তিতে সুদসহ দিয়ে দেবেন। তাহলে এটা 960 থেকে যদি 240 টাকা বিয়োগ করা হয় তাহলে এখানে 0 হচ্ছে, এটা 2 আর এখানে 7, তাহলে 720 টাকা থাকছে, আর 720 টাকা। তাহলে এই যে আসল থাকছে এই আসলে আবার 6% সুদ হবে এক বছর। তাহলে 720 টাকার দ্বিতীয় বছরে 6% সুদ সমান 720 ইন্টু 6/100 টাকা। 6 দুগুণ 12 2 হাতে 1, 6 দুগুণ 12 2 হাতে 1, 6 7 42 আর 1 43। 10-এর জন্য এখানে দশমিক বসিয়ে দিলাম, তাহলে 43.20 টাকা। তাহলে প্রথম কিস্তি হলো। এবার দ্বিতীয় কিস্তি, দ্বিতীয় কিস্তি দেওয়ার পর আসল, তাহলে 720 টাকা আসল ছিল, তার থেকে 240 টাকা দিয়ে দিয়েছে, তাহলে আর থাকবে 0 8 0 থেকে বিয়োগ করলে 2 720 240, এটা হলো 0, এটা 8 3 4, 480 টাকা। তাহলে 480 টাকা আর আছে। তাহলে 480 টাকার দ্বিতীয় বছরের না এটা দ্বিতীয় হবে না, তৃতীয় হবে, তৃতীয় বছরে 6% সুদ সমান 480 ইন্টু 6 বা 100 টাকা। একটা করে শূন্য কেটে দিলাম, 48 এবং 6 গুণ করতে হবে, 6 8 48-এর 8, হাতে 4, 4 6 24, 24 আর 4 28, তাহলে 28.80 টাকা। এটা তাহলে কিস্তি কত দিল মোট? এটা প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি এবং আরেকটা কিস্তি দেবে, আর দুটো কিস্তি দেবে, তবে কি এই 1/4 অংশ আসলে আরেকটা কিস্তি দেবে। তাহলে তৃতীয় কিস্তি দেওয়ার পর আসল সমান এখানে 480 টাকা আর আছে, তার থেকে বিয়োগ করতে হবে 240 টাকা, তাহলে আর 240 টাকা থাকছে। তারপর লিখব 240 টাকার, এটা চতুর্থ বছর, চতুর্থ বছরের 6% সুদ সমান, তাহলে 240 টাকা আছে আর আসল, তার 6% সুদ হবে 6/100। তো এখানে সমান একটা করে শূন্য কেটে দিলাম, 4 6 24-এর 4, 4 6 24-এর 4, হাতে 2, 6 দুগুণ 12, 13 14। তাহলে দেখো তিনটি কিস্তি দিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এবার তিনখানা কিস্তি দেওয়ার পরে আর তাহলে মোট কত টাকা আছে দেখে নেওয়া যাক। তৃতীয় কিস্তি দেওয়ার পর অবশিষ্ট ঋণ সমান, তাহলে আসলের টাকা থেকে পড়ে আছে 240 টাকা, আর প্রথম বছরে সুদ হয়েছিল 57 টাকা 60 পয়সা বা 57.60 টাকা, প্লাস দ্বিতীয় বছরে 43.20, 2, এটা 3, 28.80 প্লাস 14.40 টাকা। তাহলে এইগুলো মোট যোগ করতে হবে। 57 দশমিক, এগুলো যোগ করে দিই, 57.60, তারপরে 43.20, 28.80, 14.40, 0 8 16 16 20 0, হাতে 1, এই হাতে 2, 10 18 19 20 21 22 23 24, 24-এর 4, হাতে 2 2 9 9 2 11 12 13 14 14, তাহলে প্লাস 144 টাকা। 144-এর সঙ্গে 240 যোগ করব, এটা হলো 4, এখানে 8, এখানে 3, সমান 384 টাকা। তাহলে অবশিষ্ট ঋণ আর এই আছে, তাহলে এ চতুর্থ কিস্তিতে এ কত টাকা দেবে? তাহলে এই 384 টাকাই দেবে। অতএব চতুর্থ কিস্তিতে এ 384 টাকা দেবে।